নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের পূর্ব মেদিনীপুরের দিকে মা বাবার যে প্রথম সন্তান যে হয় তার একটা প্রতি বছরই একটা পুজো হয় সেই সন্তানের, সেটার নাম হলো পড়ুয়া অষ্টমী পুজো। জানি না কাদের কাদের ওইদিকে আছে, কমেন্টে জানাবে বন্ধুরা। তাই আমার আজকে পড়ুয়া অষ্টমী পুজো হয়েছিল। শুধু আমার নয়, আমার পরিবারে আমার ছেলেও বড়, আমিও বড়, আমার বরও বড়, আর আমার বোনের ছেলে। এইখানে চারজনের পুজো হয়েছিল। তাই দেখো, এই যে দেখো কতগুলো মা এঁড়ো গরুর গোবর দিয়ে এভাবেই পুজোটা হয়। দেখো এঁড়ো গরুর গোবর নিয়ে এসে কি সুন্দর মা পুজো করেছে। দেখো, যা কাদের কাদের এই রিচুয়ালটা আছে কমেন্টে জানাবে বন্ধুরা। এই যে দেখো এইদিকে ছেলেরা, এদিকে মেয়েরা। দেখেছো বন্ধুরা মা কতগুলো বানিয়েছে। দেখো প্রথমে ভালো করে এরকম ডুমু ডুমু করে যেরকম গঙ্গা মাকে বানানো হয় মাটি মানে পুকুরের কাছে গিয়ে, সেইভাবে এরকম মেচা মেচা করে বানিয়ে তারপর গঙ্গা জল ছিটিয়ে তারপরে হলুদ চন্দনটা লাগিয়েছে, তারপর সিঁদুর লাগিয়েছে, তারপরে ধান দুব্বা দিয়ে সুন্দর করে সাজিয়েছে। আর দেখো এই পুজোতে লাগে গোটা ফল, মিষ্টি, মালা, ঘুমসি, গোটা সুপারি, তারপরে এই যে দেখছো তোমরা সব কিছু, তাই তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখো, এই যে এটা হলো তুলসী, মানে কি বলা হয় গলার কি কাঠির মালা জানি না, বলো মালা, এটা তুলসী কাঠি বলে, তাই তোমাদেরকে শেয়ার করলাম। আর ঘরটা কি সুন্দর সাজানো হয়েছে, ঘটে করে কলা ছড়া দিতে হয় এরকম, দেখো এইরকম। আর আম পাতা, গোটা আম পাতা ঘটের মুখে দিয়ে এরকম মানে পুজো করতে হয়। ঠিক মনসা মন্দির বা হরি মন্দির বা সেইখানে করে পুজো করতে হয়। দেখো মা গোটা কলা পাতা কেটে এইভাবে সুন্দর করে পুজো করেছে। আর এই পুজোতে নতুনও জামা প্যান্ট দিতে হয়, আমাদেরও দিয়েছে, তাই আমি আর ওটা দেখাইনি, পুরো ভিডিওটা দেখাবো বলে তোমাদেরকে এক এক করে। মাস্ট এই পুজোতে ধান থাকবে, দূর্বা থাকবে, ধান দূর্বা, কলা ছড়া মানে কলা ফেনা আর কি, তারপর গোটা সুপারি, তারপরে সিঁদুর চন্দন, এগুলো মাস্ট থাকবে। গোটা ফল দিতে হবে, মিষ্টি দিতে হবে, দিয়ে এই পুজোটা এইভাবে করতে হয়। প্লিজ বন্ধুরা, কারা কারা এই পড়ুয়া অষ্টমী পুজোটা জানো কমেন্টে জানাবে, আর কে কে পড়ুয়া অষ্টমী কে কী পেলে কমেন্টেও জানাবে। আমি পড়ুয়া অষ্টমী পড়ুয়া বলে আমাকে পুজো করেছে, তাই তোমাদেরকে শেয়ার করলাম।